লা-ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নিজে বলছি। তখন আমার এক সাথী ভাই বললো যে ভাই, আমি এক জামাতে গেছিলাম, এক বড় মানে আলেম ছিল, উনি আমাকে বলছে দাওয়াত দিবার গেলে লা-ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবা না, এটা বলা নিষেধ।
বলেছেন মুহাম্মাদুর রাসুলুল্লাহ বলার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না, অথচ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা সুন্নত এবং উত্তম কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করা বা লেখা হলে তারপরে দরুদ পাঠ করা ও সালাম দেওয়া ওয়াজিব না হলেও ওয়াজিবের কাছাকাছি চলে যায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা। কিন্তু সুন্নাহ ও অত্যন্ত গুরুত্বপূর্ণ মুস্তাহাব এবং উত্তম বলা হয়েছে মাসআলাগত দিক থেকে। কোরআনের দলিল এবং হাদিসের দলিল, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে এ প্রসঙ্গে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর উপরে দরুদ পাঠ করেন, হে মুমিনগণ তোমরাও তার উপরে বেশি বেশি দরুদ পাঠ করো এবং সালাত সালাম পাঠ করো। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসলেই তার উপরে দরুদ পাঠ করা মুস্তাহাব এবং দরুদ পাঠ করা অতীব উত্তম একটি কাজ। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল বাখিলু মান যুকিরাত ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। সেই ব্যক্তি প্রকৃতপক্ষে কৃপণ যার সামনে আমার নাম উচ্চারিত হয় অথচ সে আমার উপরে দরুদ পাঠ করে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার নয়শো পঁচাশি। এ কথা বলা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম আসলেই অবশ্যই দরুদ পাঠ করা অতীব উত্তম এবং অতীব জরুরি কাজ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কি করতেন? সাহাবাগণ যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চারণ করতেন তখন অনেক সময়ই, বেশিরভাগ সময়ই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। যেমন ইবনে মাজাহ শরীফের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিন হাজার সাতশো ছিয়ানব্বই নম্বর হাদিস ইবনে মাজাহ শরীফের এই হাদিসে স্পষ্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পর নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ এই হাদিস riwayatকারী এভাবেই সাহাবী থেকে শুনেছেন এবং এভাবেই তিনি লিপিবদ্ধ করেছেন। এখানে দেখা যাচ্ছে হাদিসের বর্ণনাতেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের পরে দরুদ এসেছে। সুতরাং স্পষ্ট এই কথা বলা যায় যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা অতীব উত্তম এবং অতীব জরুরি একটা আমল, বরং এতে সালাত ও সালাম পাঠ করা সুন্নাহ পূর্ণ হয়। সুতরাং আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাই হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শাহাদাতের অংশ, বিশ্বাসের অংশ। আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশটি হলো দরুদের অংশ, অর্থাৎ সম্মান এবং রাসূলের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। কোনো শায়েখের এই কথা গ্রহণযোগ্য নয় যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া যাবে না, বরং এই কথাটি স্পষ্ট যে দরুদ পাঠ হলো সম্মান এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার একটি মূল অংশ, কিন্তু এটি আকীদা এবং বিশ্বাসের বস্তু বা শব্দ হিসেবে মনে করা যাবে না। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেমনি ভাবে আমাদের জন্য ফরজ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমনি ভাবে ফরজ না। আশা করি আমরা অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এরপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ব, কারণ আহলে সুন্নাহ ওয়াল জামাতের লোকেরা অবশ্যই রাসূল প্রেমিক, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করেন এবং ভালোবাসেন। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।